কারোর জীবনে অভিশাপ হয়ে নয়, বরং আশীর্বাদ হয়ে ঝরে পড়ুন। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের তপনবাবুর একটি সুন্দর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। বর্তমানে তপনবাবু নিজের কর্মজীবন থেকে অবসরপ্রাপ্ত একজন বৃদ্ধ মানুষ। ওনার পরিবারের সদস্য বলতে উনি এবং ওনার একমাত্র স্ত্রী। উনি একটি বেসরকারি সংস্থানে কর্মরত অবস্থায় ছিলেন নিজের কর্মজীবনে। এই প্রসঙ্গে বলে রাখা ভালো, তপনবাবু এবং ওনার স্ত্রীর কোনো সন্তান ছিল না। ওনাদের জীবন আগাগোড়াই একা কেটেছে। বৃদ্ধ বয়সে এসে যতটুকু টাকা পয়সা তপনবাবু জমিয়েছিলেন সেটা ওনার এবং ওনার স্ত্রীর অসুস্থতার পেছনেই প্রায় পুরোটা খরচা হয়ে গেছে। বর্তমানে তপনবাবুর আর্থিক অবস্থা খুব একটা ভালো নয়। নিজের এবং নিজের স্ত্রীর শেষ জীবনটা অতিবাহিত করার জন্য তিনি নিজের বাড়ির সামনে একটি ছোট মতো চায়ের দোকান খুলেছিলেন সামান্য কিছু পুঁজির বিনিময়ে। বর্তমানে ওনার আয় বলতে ওই ছোট মতো চায়ের দোকানটাই রয়েছে। এই প্রসঙ্গে বলে রাখা ভালো, তপনবাবুর স্ত্রী কিন্তু এখনও পর্যন্ত অসুস্থ। ওনার অসুস্থতার পেছনে মাস গেলে অনেকগুলো টাকা খরচ করতে হয় তপনবাবুকে। এই নিয়ে অবশ্য বেশ টানাটানির মধ্যে পড়ে যান তপনবাবু, কিন্তু একমাত্র জীবনসঙ্গী স্ত্রীকে সবসময় সুস্থ রাখার জন্য তিনি প্রাণপণ চেষ্টা করে যান। একদিন মধ্যরাতের দিকে তপনবাবুর স্ত্রী প্রচণ্ড পরিমাণে অসুস্থ হয়ে পড়েন। তখন তপনবাবু তাড়াতাড়ি করে নিজের স্ত্রীকে নিয়ে ওনাদের নিকটবর্তী হসপিটালে ভর্তি করান। সময় মতো ওনার স্ত্রীর চিকিৎসা শুরু হয়। এই প্রসঙ্গে বলা বাহুল্য, সেই মুহূর্তে কিন্তু তপনবাবুর হাতে একটা টাকা পয়সা ছিল না। বেশ টানাটানি ছিল ওনার টাকা পয়সার। অতঃপর স্ত্রীকে হাসপাতালে ভর্তি করার পর হাসপাতাল থেকে একটি লম্বা ওষুধের প্রেসক্রিপশন দেওয়া হয় তপনবাবুর হাতে। সেই ওষুধগুলো নাকি হাসপাতালে পাওয়া যাচ্ছে না। তপনবাবুকে গিয়ে সেগুলো বাইরে থেকে নাকি কিনে আনতে হবে। কাজেই তাড়াহুড়ো করে তপনবাবু নিজের স্ত্রীর জন্য ওই ওষুধগুলো নিয়ে আসতে নিকটবর্তী ওষুধের দোকানে যাওয়ার পর যখন তপনবাবু প্রেসক্রিপশানটা ওষুধের দোকানদারকে গিয়ে ধরালেন, তখন ওষুধের দোকানদার সবকটা ওষুধ দেখে দেখে তপনবাবুকে দিলেন এবং সবকটা ওষুধের বিনিময়ে তিনি বিল করলেন মোট নশো টাকা। কিন্তু তপনবাবুর খুবই দুর্ভাগ্যবশত তখন ওনার কাছে মাত্র সাড়ে চারশো টাকা ছিল। সেই সাড়ে চারশো টাকা নিয়ে তপনবাবু দোকানদারের কাছে খুবই কাকতি মিনতি করতে লাগলেন ওষুধগুলোকে যে করেই হোক ওনাকে দিয়ে দেওয়ার জন্য।
তিনি সেই দোকানদারের কাছে হাত জোড় করে দোকানদারকে এটাও বললেন যে ওনার স্ত্রী ভীষণ পরিমাণে অসুস্থ, উনি এখন হসপিটালে ভর্তি রয়েছেন, কাজেই ওষুধগুলো এই মুহূর্তেই ওনার খুব দরকার, তা না হলে হয়তো ওনার স্ত্রীকে বাঁচাতে পারবেন না তপনবাবু। কিন্তু ওষুধের দোকানদার কোনো মতেই তপনবাবুর কথা শুনতে চাইলেন না। যদিও বা সেই সব কটা ওষুধের আসল দাম ছিল মাত্র চারশো টাকা, বাকি টাকাটা ছিল ওষুধের দোকানদারের লাভ। তিনি যদি কোনো ক্রমে সাড়ে চারশো টাকাতেও ওষুধগুলো তপনবাবুকে দিয়ে দিতেন তাহলেও ওনার পঞ্চাশ টাকা মতো লাভ থাকত। কিন্তু সেই ওষুধের দোকানদার মানুষটা এতটাই খারাপ ছিলেন যে একজন অসুস্থ মানুষের কথা ভেবেও এইটুকু তিনি করতে পারলেন না। কাজেই তিনি কোনো মতেই তপনবাবুকে সাড়ে চারশো টাকার বিনিময়ে সেই ওষুধগুলো দিতে চাইলেন না। বিনিময়ে তিনি নানাভাবে তপনবাবুকে দোকানের মধ্যে অপমান করতে লাগলেন। অগত্যা তপনবাবু দোকানে চুপ করে দাঁড়িয়ে কাঁদতে লাগলেন। ঠিক সেই মুহূর্তেই দোকানে তপনবাবুর একজন বন্ধু এসে হাজির হন এবং তিনি তপনবাবুকে এই অবস্থায় দাঁড়িয়ে থাকতে দেখে আর কাঁদতে দেখে কারণটা জানতে চাইলেন। তখন সমস্তটা কাঁদতে কাঁদতে তপনবাবু ওনার বন্ধুকে বলাতে তখন ওনার বন্ধু তপনবাবুকে সাহায্য করলেন বাকি টাকাটা দিয়ে। তপনবাবু সেই টাকাটা তৎক্ষণাৎ ওষুধের দোকানদারকে দিয়ে তার বিনিময়ে ওষুধপত্রগুলো কিনে নিয়ে নিজের বন্ধুকে ধন্যবাদ জানিয়ে আর এক বিন্দু দেরি না করে আবারও নিজের স্ত্রীর কাছে হাসপাতালের উদ্দেশ্যে রওনা হলেন সেখান থেকে। সেই মুহূর্তে ওনার হাতে একটুও সময় ছিল না। স্ত্রীকে তাড়াতাড়ি চিকিৎসার মাধ্যমে সুস্থ করে তোলাটাই ছিল ওনার প্রধান লক্ষ্য। সেই যাত্রায় একজন ভালো মানুষ হওয়ায় তপনবাবুর স্ত্রী তো নিজের কর্মফলের জন্য বেঁচে গেলেন, কিন্তু সময়ের বেড়াজালে সকলকেই একটা না একটা সময়ে পড়তে হয়। এরপর বছরের পর বছর কেটে গেল আর সব কিছু ধীরে ধীরে পরিবর্তন হতে লাগলো। সাথে সাথে সেই ওষুধের দোকানদারের জীবনে অনেক পরিবর্তন আসতে লাগলো। সেই দোকানদারের একটি ছেলে ছিল যাকে তিনি বড্ড বেশি ভালোবাসতেন। তপনবাবুর সাথে যেদিন তিনি খারাপ ব্যবহারটা করেছিলেন তার বেশ কয়েক বছর কেটে যাওয়ার পর ওনার ছেলে একদিন এক গুরুতর মারণ রোগে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হলো। এক কঠিন রোগে আক্রান্ত হওয়ার দরুন সেই দোকানদারের জমানো সমস্ত পুঁজি সেই দোকানদারের ছেলের অসুস্থতার চিকিৎসা করার পেছনে চলে যেতে লাগলো।
ধীরে ধীরে ওনার অবস্থা এতটাই খারাপ হয়ে গেল যে শেষে নিজের বাড়ি, গাড়ি, সম্পত্তি, এমনকি নিজের ওষুধের দোকানটাকেও ওনাকে বিক্রি করে দিতে হলো ছেলের চিকিৎসার টাকা জোগাড় করার জন্য। একবার হাসপাতাল থেকে ছেলের চিকিৎসার জন্য একটি ইঞ্জেকশন আনতে পাঠানো হলো সেই দোকানদারকে। সেই দোকানদার হাসপাতালের নিকটবর্তী ওষুধের দোকানে যায় ইঞ্জেকশনটি নেওয়ার জন্য। ইঞ্জেকশনটির দাম ছিল নশো টাকা, কিন্তু নিজের কর্মফলের ঠিক বিপরীত প্রতিক্রিয়ার ফলে ঠিক সেই মুহূর্তে ওই দোকানদারের কাছে ছিল মাত্র সাড়ে চারশো টাকা। এই ঘটনায় হঠাৎই কয়েক বছর আগের সেই ঘটনা মনে পড়ে গেল দোকানদারের। সেই দোকানদার জানতেন যে ইঞ্জেকশনটার আসল দাম ওই চারশো টাকার কাছাকাছি হবে। তা সত্ত্বেও সেই মুহূর্তে দাঁড়িয়ে তিনি কিছু বলতে পারলেন না মুখ ফুটে, কারণ একটা সময় তিনিও এই ব্যবসার সাথে জড়িত ছিলেন। কাজেই লাভ ক্ষতির হিসাব সমস্তটাই ওনার জানা। ছেলেটিকে বাঁচানোর তাগিদে পূর্বের সেই দোকানদার বর্তমানের দোকানদারটিকে হাত জোড় করে কাকুতি মিনতি করে বলতে লাগলো, আমার কাছে এই মুহূর্তে সাড়ে চারশো টাকা রয়েছে, দয়া করে আমাকে এই সাড়ে চারশো টাকার বিনিময়ে ইঞ্জেকশনটা দিয়ে দিন, তা না হলে আমার ছেলেটাকে হয়তো আমি আর বাঁচাতে পারবো না। কিন্তু বর্তমানে সেই ওষুধের দোকানদার কিছুতেই সাড়ে চারশো টাকার বিনিময়ে ইঞ্জেকশনটা দিতে রাজি হলো না। অগত্যা পূর্বের সেই দোকানদার দোকানের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে লাগলেন, কিন্তু তাতেও আসলেই কোনো লাভ হলো না। শেষমেশ বেশ অনেকক্ষণ এইভাবে দাঁড়িয়ে থাকার পর এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদার পর সেই পূর্বের দোকানদারের একজন পরিচিত সেই দোকানে আসে কিছু ওষুধপত্র কেনার জন্য। দোকানে এসে ওনার এই করুণ অবস্থা দেখে এবং সমস্ত ঘটনাটা শোনার পর বাকি টাকাটা ধার হিসেবে তাকে দিয়ে সেই মুহূর্তে তাকে সাহায্য করে। দোকানদার তারপরে তাড়াতাড়ি করে ইঞ্জেকশনটা কিনে ছেলের কাছে যান। সেদিনকে নিজের সাথে ঘটা এই ঘটনার পরিপ্রেক্ষিতে পূর্বের সেই দোকানদার বেশ কয়েক বছর আগে করা তপনবাবুর সাথে সেই অন্যায়ের অক্ষরে অক্ষরে টের পেয়েছিলেন। সেদিন তিনি এটা খুব ভালো মতো বুঝে গিয়েছিলেন যে সময় বদলে যেতে কিন্তু কখনোই বেশি সময় লাগে না। কয়েক বছর আগে তপনবাবুর চোখের জলের কারণ হয়ে সেই দোকানদার যে ভুলটা করেছিলেন সেটা তিনি নিজের জীবনে ঘটা সেই ঘটনার পরিপ্রেক্ষিতে হাড়ে হাড়ে টের পেয়েছিলেন। সেদিন তিনি এর সাথে এটাও বুঝেছিলেন যে কারোর জন্য জীবনে ভালো কিছু করতে না পারলেও কারোর চোখের জলের কারণ কখনোই হতে নেই। কারোর চোখের জলের কারণ হওয়া মানে নিজের জীবনে চোখের জলের কারণ ডেকে আনা।
বন্ধুরা, জীবন সুন্দর করতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, জীবনে কারোর জন্য যদি ভালো কিছু করার ক্ষমতা না রাখা হয়, তাহলে তার খারাপ করার ক্ষমতাও যেন আমাদের মধ্যে জাগ্রত না হয়, সেদিকে আমাদের বিশেষ মনোযোগী হতে হবে। দ্বিতীয়ত, কার সময় যে কখন বদলে যায় সেটা শুধুমাত্র সময় ছাড়া আর কেউ বলতে পারে না। তৃতীয়ত, কারোর ভালো করতে না পারলে অন্তত খারাপটা করার জন্য উদ্যত হব না, এর জন্য আমাদের দৃঢ় প্রতিজ্ঞ হতে হবে। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।